স্বাগত জানাই সকলকে। মিডিয়ার অবস্থা দেখে একটা কিছু কথা বলতে ইচ্ছা হলো, তাই আসলাম আপনাদের সামনে। বেশ্যাবৃত্তি যারা করে, যারা দেহ ব্যবসা করে, ধরুন আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে নাম করা শুনেছি যেটা, বা বুঝিনি অত কিছুই, যে সোনাগাছি, এই বেশ্যাবৃত্তি যারা করে তাদের সাথে আমাদের মিডিয়া জগতের একটা অদ্ভুত মিল আমার যেন মনে হয়েছে, আমি কোথাও না কোথাও পাচ্ছি। যেমন পয়স বেশ্যাবৃত্তি যারা করে তারা যেমন ডিসপ্লে সুন্দর, মানে নিজেকে আকর্ষিত করে সাজিয়ে গুছিয়ে তারা রোডে গিয়ে দাঁড়ায়, বা তারা কাস্টমার টানার জন্য বিভিন্ন রকম পন্থা অবলম্বন করে, আকর্ষিত করে সাজায়। তো মিডিয়া জগতে তাদের স্টুডিওগুলোকে ঝাঁ চকচকে করে সাজিয়েছে, তাদের ড্রেস, তাদের কথার লহমাই রক্ত মানে রঙিন কথাবার্তা দিয়ে পুরো স্টুডিওটাকে একেবারে গরম গরম করে রেখেছে, পুরো জনগণকে ক্ষিপ্ত করে রেখেছে। আসল কথা থেকে পর্দা দিয়ে তারা ডুপ্লিকেট কথাগুলো, যেগুলো অযাচিত কথাগুলো দিকে তারা ডিসপ্লে করে তুলে ধরছে, আর আমরা সেটাই দেখছি আর সেটাই মানছি, সেটাই কমেন্ট করছি বাসে ঘাটে ট্রেনে চায়ের দোকানে তাই। কিন্তু এই মিডিয়া জগৎ এক এক রাজনৈতিক দলের হয়ে, যে দল যেকে যাকে বেশি পয়সা দিচ্ছে সে সেই দলের হয়ে কাজ করছে। আমি একটা দলের কোনো চ্যানেলকে আমি দেখিনি যে হ্যাঁ নিরপেক্ষতা কাজ করছে, মানে যে যে মানে প্রত্যেকটা চ্যানেল আপাতত বাংলার বিশেষ করে এক একজন এক একজনের হয়ে কাজ করছে, মানে যে যত বেশি পয়সা দিচ্ছে তার বিছানা গরম করছে। তো ভালো লাগলে সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন কথা নিয়ে আমি আবার আসবো।